হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি চৈতন্যপুর সংগতি উৎসবে। এই সংগতি উৎসব শুরু হওয়ার কথা ছিল 22শে ফেব্রুয়ারি, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে শুরু হতে পারেনি। তাই আজকে 25শে ফেব্রুয়ারি শুরু হচ্ছে এই সংগতি উৎসব। তো চলো, আজকে এনাদের উদ্বোধনী র্যালি হবে। এই যে রোড দেখতে পাচ্ছ চৈতন্যপুর মোড়ে, এই মোড় থেকেই উদ্বোধনী র্যালিটা শুরু হবে। কীরকম কী র্যালি হচ্ছে সব কিছুই দেখাবো তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে। কোথায় কি দোকান বসেছে, কতগুলো রাইড এসেছে, মেলা কিভাবে চলছে, সব কিছু দেখাবো তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। Welcome to Sangati Utsav 2025।
বল মন সুখ বল, বলে চল অবিরল।
আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ ঢাকিরা তাদের প্রদর্শনী শুরু করে দিয়েছে। এখনও অবধি র্যালিটা শুরু হয়নি, হয়তো আর কিছুক্ষণ বাদেই র্যালিটা শুরু হবে। যতদূর জানতে পেরেছি এই র্যালি শুরু হবে চৈতন্যপুর মোড় থেকে। এই যে আমরা রয়েছি এখন চৈতন্যপুর মোড়ে, এই চৈতন্যপুর মোড় থেকে সংগতি উৎসবের যে মাঠ রয়েছে সেই মাঠ অবধি এই র্যালি যাবে এবং মূল স্টেজে বিশিষ্ট কিছু সমাজসেবী এবং নেতা নেত্রীরা আসবে এখানে। এই র্যালিতে পুরুষ ঢাকির সঙ্গে সঙ্গে রয়েছে আর্মি ব্যান্ড। দেখতে পাচ্ছ আর্মি ব্যান্ড তাদের প্রদর্শনী শুরু করে দিয়েছে। এছাড়াও রয়েছে আকর্ষণীয় বাজনা সিন বাজনা। সিন বাজনা তাদের ধামাকাদার প্রদর্শনী ইতিমধ্যে শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে রনপ্পা। রনপ্পা তাদের তালে তালে নাচ শুরু করে দিয়েছে। চৈতন্যপুরের মানুষজন এবং কি চৈতন্যপুরের স্কুলের ছাত্রছাত্রীরা, কলেজের ছাত্রছাত্রীরা সবাই তাদের মনের উত্তেজনা আবেগ নিয়ে চলে এসেছে এই চৈতন্যপুর মোড়ের ঠিক সামনে। তোমরা দেখতেই পাচ্ছ কত ছাত্রছাত্রী, কত মানুষজন ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছে। এখন বাজে বিকেল 5টা, এখনও অবধি র্যালিটা শুরু হয়নি। র্যালিটা শুরু হবার কথা ছিল 3টা থেকে 3:30-এর মধ্যে, এখনও অবধি র্যালিটা শুরু হয়নি। কিছু নেতা মন্ত্রী আসার কথা আছে, তারা এসে এখনও অবধি পৌঁছায়নি বলে র্যালিটা এখনও অবধি শুরু করতে পারেনি। তাই আমি চলে এসেছি এখানকার যে মেলা যেটা বসেছে সেই মেলার মাঠের মধ্যে। এবং সামনে তোমরা দেখতেই পাচ্ছ এই মেলার মধ্যে আমি প্রবেশ করছি এবং প্রচুর প্রচুর পরিমাণে তো দোকানদানি বসেইছে এবং এখনও অবধি দোকানদানি সেভাবে রেডি হয়নি, কারণ তোমরা জানো বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে এই মাঠে প্রচণ্ড পরিমাণে কাদা জমে গেছিলো, জল জমে গিয়েছিলো, তাই মেলাটা পিছোতে হয়েছে। তাই জন্য দোকানদানি এখনও অবধি বসেনি। আর এখন আমি চলে এসেছি রাইডের সেকশানে, তোমরা দেখতেই পাচ্ছ এপাশে রয়েছে ড্রাগন ট্রেন এবং ছোটদের যে মিকি মাউস এবং ছোটদের আরও বেশ কিছু রাইড রয়েছে। তবে সেভাবে কোনো রাইড নেই, বড় রাইড বলতে ওই ব্রেক ডান্সই রয়েছে, আর সেভাবে বড় রাইড নেই, নাগরদোলা তো আসেইনি। আর রয়েছে ড্রাগন ট্রেন, এই ব্রেক ডান্স এবং ড্রাগন ট্রেন দুটো বড় রাইড রয়েছে এবং বেশ কিছু ছোটদের রাইড রয়েছে। তাছাড়াও তোমাদের মনে আনন্দ দেওয়ার জন্য এখানে রয়েছে সেই ঘূর্ণি যে সেলফি জোন, সেই সেলফি জোন যেখানে ভিডিও রিলস বানানো হয়, রিলস বানানোর জায়গাও করে দেওয়া হয়েছে। তোমরা আসো, এখানে রিলস বানাও, এই মেলার সৌন্দর্য, দোকানদানি সব কিছু উপভোগ করো। যেহেতু উচ্চ মাধ্যমিক শুরু হয়ে গেছে, তাই জানি না কত মানুষজন আসবে বা কত ছাত্রছাত্রীরা আসবে। সেভাবে হয়তো ছাত্রছাত্রীরা বা লোকজন দেখা যাবে না, কারণ উচ্চ মাধ্যমিক শুরু হয়ে গেছে, কিছুদিন আগে মাধ্যমিক গেল। আমার তরফ থেকে উচ্চ মাধ্যমিকের ছেলেপুলেদের অনেক অনেক শুভেচ্ছা। এবং আর এখন বাজে প্রায় 6টা, ইতিমধ্যে র্যালি শুরু হয়ে গেছে এবং এই চৈতন্যপুরের মানুষজন দেখতে পাচ্ছ দলে দলে এগিয়ে আসছে এই র্যালির মধ্য দিয়ে। তো প্রায় র্যালিটা শেষের পথে, পিছনে বাস টাস আসছে দেখতে পাচ্ছ। কিছুক্ষণের জন্য বাস গাড়ি টাড়ি আটকিয়ে এই র্যালি শুরু করে দেওয়া হয়েছে এবং পিছনে রয়েছে সিন বাজনা, সিন বাজনা তাদের প্রদর্শনী শুরু করে দিয়েছে। তো বস এই ছিল চৈতন্যপুর সংগতি উৎসবের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর কালকে তো ধামাকাদার ভিডিও আসতেই চলছে, কালকে ভোলে বাবার দিন, ভোলে বাবার ধামাকা ধামাকা ভিডিও আসবে। তো চলো বস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে, নতুন রূপে নতুন সাজে। আজকের মতো এখান পর্যন্ত, tata, bye bye, Radhe Radhe boss.